আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ভর্তা আর মাছ ভাজি, লইট্টা শুটকি ভর্তা। দেখুন আমি কিভাবে অল্প সময়ের ভিতরে খুব তাড়াতাড়ি ভর্তাটি বানিয়ে ফেলি, সুস্বাদু ভর্তা।
আমি লইট্টা শুটকিগুলোকে আগে ভেজে নিয়েছি ভালো করে।
আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে আমি ভর্তাটা বানাই দেখলে বুঝতে পারবেন। এ পর্যন্ত আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো দেখেন আমি মরিচগুলো লাল করে সুন্দর ভেজে নিয়েছি। শুকনো মরিচের ভর্তা অবশ্যই অনেক মজাদার সুস্বাদু হয় দুপুরবেলা গরম ভাতের সাথে। মরিচগুলো ভালো করে ভেজে নিব আমি। ভেজে নেওয়ার পরে আমি মরিচগুলো উঠিয়ে নিয়েছি। ওই তেলগুলোর ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন, একটু বেশি করে দিয়েছি ভর্তাতে পেঁয়াজ রসুন হলে ভালো হয়। সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদটা দিলে কালারটা সুন্দর হবে। প্রতিটা জিনিসই কালারের উপরেও অনেক কিছু ভালো লাগার থাকে। তেলটা একটু বেশি দিয়েছি কারণ শুকনা লইট্টা মাছ শুটকি, যেহেতু শুটকিটাকে আমি ভেজে রেখেছিলাম, এখন সুন্দর করে ওগুলোকে ধুয়ে রেখেছিলাম, তেলের সাথে ভাজি করে নিলাম। শুটকি অবশ্যই ভর্তা বানানোর আগে এভাবে ভেজে নেবেন, শুটকির ভিতরে একটা কাঁচা গ্রান গন্ধ থাকে। এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভালো করে, যেহেতু শুধু ভাতের সাথে খাবো এজন্য আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেছে এগুলো। আমি একটা ব্লান্ডারের বক্স নিছি, এখন ব্লান্ডার করে নেব। পাটায় বাটলে বেশি ভালো হয়, কিন্তু আমি পাটায় বাটতে পারবো না, এই জন্য আমি ব্লান্ডার করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে ভর্তাটা, দেখেই মনে হচ্ছে এক প্লেট ভাত খাবো। এদিকে আমার ভাতটাও রেডি হয়ে গেছে, দেখুন।
তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।